যখন তোমার রেজাল্ট দিবে না, এ ধরো বিইউপি, জাহাঙ্গীরনগর, রাবি, চবি, গুচ্ছ, নন গুচ্ছ যেগুলো আছে, তখন যেটা বলতে না হয়, ইস কেন আরেকটু পড়লাম না, কেন আরেকটু বেশি সিরিয়াসলি পড়াশোনা করি নাই, কেন এগুলো বাইরে ক্লাস করি নাই। এই পরীক্ষার পরে ইস বলে কোনো লাভ নাই, তো জানো লাভ হবে একটাই, ফেইলর, ঠিক আছে? সো এই যে ফেইলিওর হবে আর কিছুই হবে না। সো এখন থেকেই সিরিয়াসলি পড়াশোনা করো। তোমার কিসের এত ব্যর্থতা, তোমার কিসের এত হচ্ছে বাধা, ফোন আসক্তি, ঠিকমতো পড়াশোনা করতে পারতেছো না, মনোযোগ নাই, মোটিভেশন নাই। ভাইয়া জাস্ট একটু চিন্তা করো, এই রেজাল্টের দিন যদি তুমি ফেলার হও তোমার কেমন লাগবে, তোমার বাবা মার কেমন লাগবে? তুমি একজন ব্যর্থ সন্তানে কি আবার রূপ দিতে চাচ্ছ? তুমি তো সেকেন্ড টাইম দিচ্ছ, তোমার আবার কি ব্যর্থ হওয়ার ইচ্ছা আছে? তুমি কি থার্ড টাইম হতে চাচ্ছ? থার্ড টাইম বলে কিছু আছে? অবভিয়াসলি না। আর জাস্ট ভাবো, আমার রেজাল্ট হইলো, জাহাঙ্গীরনগর হোক বিইউপি হোক, রেজাল্ট হইলো, তোমার নামটা আসলো, তুমি সাকসেস, তুমি চান্স পেয়েছো বা পজিশন করেছো, তখন তুমি বাসায় কীভাবে বলবা, তাদের মুখের এক্সপ্রেশনটা কেমন হবে, একটু জাস্ট ভাবো। এটা নেগেটিভ, এটা পজিটিভ, তুমি অ্যান্সার পেয়ে যাবা। চোখ বন্ধ করে ভাবো, আমি কি করতে যাচ্ছি, আমি কি চাই, আমি কয়েক মাস পর নিজেকে কোথায় দেখতে চাই। সো তুমি রাস্তা পেয়ে যাবা। এটা প্ল্যান এ, এটা প্ল্যান বি, এটা ভালো রাস্তা, এটা খারাপের রাস্তা। ডিসাইড করো কি চাও। রেজাল্টের দিন কান্না, আরেকটা হচ্ছে কান্না হবে বা সেটা সুখের। তুমি ডিসাইড করো, তুমি যথেষ্ট বুদ্ধিমান, বিবেকবান, তুমি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চিন্তা করো। সময় থাকতে এটা মূল্যায়ন করো। সময় এবং সুযোগ কিন্তু বারবার আসবে না। So be careful. HSC 24 batch second time দিচ্ছ সাকসেস হওয়ার জন্য, not a third timer.